আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তাহাজ্জুদ নামাজের ফাজেল ও মাহাত্ম্য, অর্থাৎ তাহাজ্জুদ নামাজের ফজিলত, তাহাজ্জুদ নামাজ পড়লে কি হবে এই ব্যাপারে আজকে আমি কোরআন ও হাদিস দিয়ে আলোচনা করব। সূরা ফুরকান চৌষট্টি নম্বর আয়াত দেখুন, মহান আল্লাহ তাআলা কি বলেছেন, যারা পালনকর্তার উদ্দেশ্যে সেজদা বনত হয় ও দণ্ডায়মান হয় রাত অতিবাহিত করে। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব। তাদের পার্শ্ব শয্যা হতে আলাদা থাকে, তারা তাদের পালনকর্তাকে ডাকে ভয় ও আশায়, এবং আমি তাদেরকে যা দান করেছি তা থেকে দান করে। কেউই জানে না তাদের জন্য কৃতকর্মের কি কি নয়ন প্রীতিকর প্রতিদান লুকায়িত আছে। সূরা সাজদা ষোলো ও সতেরো নম্বর আয়াত। তারা রাতের কিছু অংশই নিদ্রা যেত, রাতের শেষ কিছু তারা ক্ষমা প্রার্থনা করত। সূরা আজ-জারিয়াত সতেরো ও আঠারো নম্বর আয়াত। তারপর দেখুন, এবার চলুন আমরা হাদিস সম্পর্কে জানব। হযরত আবদুল্লাহ ইবনে সাল সালাম রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোকেরা, সালামের ব্যাপক প্রচলন করো, খাদ্য দাও, রাতে লোকের লোকেরা যখন নিদ্রায় থাকে তখন তাহাজ্জুদ নামাজ পড়ো, তাহলে নিশ্চিন্তে বেহেশতে প্রবেশ করবে। তিরমিজি শরীফের হাদিস। তাহলে আমরা এই হাদিস দ্বারা জানলাম, কেউ যদি সালাম বেশি বেশি করে যদি দেয় আর যদি রাত্রিবেলায় যদি সে তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহলে বোঝা যায় নিশ্চিত সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রোজার পর সবচেয়ে উত্তম রোজা মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পর সকল নামাজের উত্তম হচ্ছে রাতের তাহাজ্জুদ নামাজ। তাহলে বোঝা যায় যে রোজার মধ্যে রমজানের রোজার পর রোজার ফজিলত হচ্ছে মুহররম মাসের রোজা, আর নামাজের মধ্যে নামাজের ফরজ এবং মুস্তাহাব, ফরজ অথবা ওয়াজিব এই দুই নামাজ ছাড়া যতগুলি নফল নামাজ আছে, নফল নামাজের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদ নামাজ। এইবার চলুন আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার যে নিয়ম, তাহাজ্জুদ নামাজের পূর্বের দোয়া। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে যখন তাহাজ্জুদের জন্য উঠতেন তখন তিনি এই দোয়া পড়তেন। প্রিয় দর্শক, এই দোয়াটি অনেক লম্বা দোয়া এখানে দেওয়া আছে, যদি আপনি যদি পড়তে পারেন তাহলে কোনো অসুবিধা নাই। এই এখানেই দোয়াটি শেষ। এবার চলুন আমরা যদি আপনি আরবিতে না পারেন তাহলে এখানে বাংলা দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে মোবাইলটি আপনি স্ক্যান করে আপনি তা পড়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানে সুন্দর করে বাংলা উচ্চারণ দেওয়া আছে, তাহলে শিখার কোনো শেষ নাই। চলুন আমরা শিখব এইটুক পর্যন্ত।